বিশেষ কায়দায় তৈরি হচ্ছে পরোটা। এই পরোটার চাহিদা এতটাই বেশি যে এর স্বাদ নিতে ক্রেতাদের অপেক্ষা করতে হয় দীর্ঘক্ষণ। এমনকি মাত্র চার ঘন্টায় বিক্রি হয়ে যায় আট থেকে দশ হাজার টাকার পরোটা।
আমি ফজর নামাজ পড়ে সাথে সাথে আসছি, তো আমার প্রায় পঁয়ত্রিশ মিনিট বসে থাকতে হয়েছে। অন্যদিন এরকম সময় আছে এক ঘন্টা বসে থাকতে হয়।
পরোটাটা বানায় ওইটা সোজা কথা, আমি ওই চার পাঁচটা খাইতে পারি, কোনো ডাউল বাজি কিছুই লাগে না, অনেক টেস্ট আর কি।
এটি হচ্ছে মাহাতাবুদ্দিনের হাতে তৈরি মালয়েশিয়ান পরোটা। ভোর ছয়টা থেকে দশটার মধ্যেই বিক্রি হয়ে যায় মজাদার পরোটা। বিদেশে না গিয়ে দেশে থেকেই মালয়েশিয়ান পরোটা খেতে পেরে বেশ আনন্দিত ভোজন প্রেমীরা।
ইনশাল্লাহ পেট ভরে গেছে, চারটা পাঁচটা করে খাই লিছি।
গ্রামে বসে খাইতে পারতেছি, ভালোই লাগতেছে, কারণ আমাদের তো মালয়েশিয়া গিয়ে খাওয়া সম্ভব না, এখানে খাইতে পারছি ভালোই লাগছে।
এখানে আসছি, শুনতেছি মালয়েশিয়ান রুটি পাওয়া যায়, তো সেই সুবাদে এই জায়গায় রুটি খাওয়ার জন্য আসা এবং দেখে খুব ভালো লাগতেছে। ওনার বানানোর প্রসেসটাও খুব সুন্দর।
নরসিংদীর মনোহরদীর বাসিন্দা মাহাতাবুদ্দিন মালয়েশিয়া প্রবাস জীবনে দীর্ঘ বছর কেটেছে একটি হোটেলে রুটি তৈরির কাজ করে।